চঞ্চল যে কথাগুলো বলছে এগুলোর মধ্যে কিছু মিথ্যা কথা আছে, এইটার মধ্যে কিছু রেসিস্ট কথা আছে, এবং সবচেয়ে বিপদের কথা হইতেছে সে এই সাক্ষাৎকারটা দিছে ইন্ডিয়ার একটা চ্যানেলকে। সে এই সাক্ষাৎকারে bangladesh এর মানুষকে চরমভাবে অপমান করছে, তিরস্কার করছে। আগে দেখি যে চঞ্চল আসলে কি মিথ্যা কথাটা বলছে। তার আগে ও সাক্ষাৎকারের বক্তব্যটা একটু শুনে নি। হ্যাঁ, শোনেন।
যারা ইন্ডিয়া বিরোধী, ভারত বিরোধী, তারা তারা ওইটা তারা ওইটাকে এনজয় করছে, ভারতের হেরে যাওয়াকে তারা উদযাপন করছে। এটা আমার মনে হয় না যে তার মানে এই নয় যে ভারতের সাপোর্টার bangladesh এ কম আছে।
হুম।
তারা তারা হয়তো ভারত যদি জিততো তাহলে তারা এই কাজটি করতো, ভারতের ইয়েতে আনন্দ করতো। এটা এমন না যে bangladesh এর বিশ কোটি মানুষের মানে আচরণ এটা। হ্যাঁ, এটা এটা তো এটা তো রাজনীতি অথবা খেলা, এটা তো যার যে যে দল সাপোর্ট করে সে সেই দলের মানে জিতলে সে উদযাপন করবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, ঠিক ঠিক।
এটা এমন না যে এটা এটা সবারই। হ্যাঁ, সেটা ঢাকা ইউনিভার্সিটি এলাকায় গিয়ে করে, দেখো ঢাকা ইউনিভার্সিটিতে যত স্টুডেন্ট পড়ে সবাই কি আর ভারতকে সাপোর্ট করে? নিশ্চয়ই না।
ঠিক।
পাকিস্তানের সাপোর্টার আছে, অন্য দলের আছে।
ঠিক।
হ্যাঁ, এটা আর একদম স্পষ্ট বোঝা যায় যে এটা ভারত বিদ্বেষী।
ঠিক।
তা bangladesh এ ভারত বিদ্বেষীর সংখ্যা কম নয় তো, রাজনীতিতে বলি অথবা খেলাধুলায় বলি কম নয়, এটা বাস্তবতা।
হুম। হুম হুম
এখন তার মানে এটা না, এটা যে সাধারণ চিত্র এটা সেটা নয়।
হুম।
bangladesh এর প্রচুর পরিমাণ মানে ভারতের খেলাকে সাপোর্ট করে, ভারতের ভারতের সিনেমাকে সাপোর্ট করে, এরকম প্রচুর আছে। এবং তারা জানে মুক্তিযুদ্ধে bangladesh এর ভারত যে ভারতের যে অবদান মুক্তিযুদ্ধে, সেটাকে তারা স্বীকার করে, আবার কেউ কেউ স্বীকার করে না।
হুম হুম হুম।
এখানেই তো মানে এটা তো এটাই তো বাস্তবতা।
ঠিক ঠিক। আমার আমার
এই যে আমি বললাম যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, বিপক্ষের যারা শক্তি তারা পাকিস্তানকে সাপোর্ট করে, তারা ভারতকে পছন্দ করে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই মতাদর্শী মানুষ এবং তাদের যে বংশ পরম্পরায় ওই একই জিনের ভেতর ওটা রয়েছে।
হ্যাঁ।
ওই হয়তো একাত্তর সালে যারা bangladesh এর বিরোধিতা করেছে, পাকিস্তানের পক্ষে ছিল, তারা সবসময় ভারত বিদ্বেষী ছিল, তাদের সন্তানরাও বংশ পরম্পরায় ওই কাজই করছে।
হুম। হুম।
তাই এই জেনারেশনে তারাই হয়তো ভারতকে ভারতের বিরোধিতা করছে।
হুম। এটা ভারত bangladesh সম্পর্কের মধ্যে কোথাও কি কোনো এফেক্ট ফেলবে বলে আপনার মনে হয়?
আমি আসলে সত্যি কথা বলি, আমি এই জিনিসগুলো এত এত গভীরে যে বোঝার মতো অথবা বলার মতো যোগ্যতা আমার নেই।
আচ্ছা।
আমি আমি আমার এরিনার যে কোনো কোশ্চেন হলে এটা তার বাইরে গিয়ে আমি উত্তরটা দিলাম।
আচ্ছা।
এটা আমার কাছে একটা কমন সলিউশন ছিল যে যারা হয়তো কালকে ইন্ডিয়াতে হেরে যাওয়াতে খুশি হয়েছে তারা ইন্ডিয়া বিরোধী, তারা ইন্ডিয়াকে সাপোর্ট করে না, তারা হয়তো পাকিস্তানকে সাপোর্ট করে,
হ্যাঁ। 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 হ্যাঁ।
ফাইনাল। কিংবা কিছু কিছু বিষয় আছে অনেকে ক্ষোভের জায়গা থেকে অনেক সময় থাকে না যে আমি, আর এটা তো খেলাধুলা, এখানে তো আসলে কিছু বলারও নেই।
হ্যাঁ।
এখন কেউ কেউ বলেও ফেলে যে খেলার মধ্যে কেন রাজনীতি, খেলার মধ্যে কেন এটা এটা আমার এটা সাপোর্ট করতে ইচ্ছা করেছে আমি করেছি।
হ্যাঁ।
এটা যার যার পার্সোনাল চয়েসের ব্যাপার আসলে। আর সম্পর্ক বা এটা দুই দেশের এই ঘটনা সারা বিশ্বে, এই বিষয়গুলো আমি আসলে এইভাবে চিন্তা করার মতো আসলে আমার ইয়ে নাই।
রুচির ব্যাপার, হ্যাঁ।
আমি অভিনয় করি, অভিনেতা হিসেবে হয়তো কোনো সিনেমা বা কোনো এগুলো নিয়ে হয়তো আমি ডিটেল অ্যান্সার দিতে পারি। এটা কোনো হয়তো রাজনৈতিক কেউ অথবা কূটনৈতিক বিষয়ে যাদের অনেক জ্ঞান আছে যে কোন আচরণের কারণে একটা দেশের সাথে একটা দেশের সম্পর্ক ভালো হয় অথবা খারাপ হয়। আর আমি তো আমি বলছি তো এটা তো একটা অংশের উচ্ছ্বাস। যদি দুই কোটি মানুষের রাস্তায় দাঁড়ায়, বাকি তো আরো আঠারো কোটি থাকলো।
ঠিক।
সে আঠারো কোটিকে আমি কি এই দুই কোটির মধ্যে ফেলে দেবো?
ঠিক।
Not that, আমার সেটা মনে হয় না।
হ্যাঁ।
এটা একটা যারা যে সাপোর্ট করে, যে কালকে অস্ট্রেলিয়াকে সাপোর্ট করেছে সে এটাকে উদযাপন করেছে, ইন্ডিয়াকে নিয়ে হয়তো আজে বাজে কথা বলেছে বা ট্রল করেছে।
হুম হুম।
এখন যারা ইন্ডিয়ার সাপোর্টার তারা তারা তো আর কিছুই করেনি, তারা হয়তো একটু মন খারাপ করেছে। ওইরকম অসংখ্য মানুষ, আমি কালকে অনেকের সঙ্গে আমার দেখা হয়েছে, তারা এই যে ভারতের এই পরাজয়ে সবাই ভারতকে সাপোর্ট করেছে এবং বলছে আ হেরে যাচ্ছে। এটা প্রথম থেকেই তো এটা মানে বোঝা যাচ্ছিল যে খুব ভালো করতে পারছে না।
হুম।
এর জন্য আমি তো কালকে আমার যত মানুষের সাথে কালকে দেখা হয়েছে অ্যাটলিস্ট বিকালের পর থেকে এবং খেলা শেষ হওয়া পর্যন্ত আলোচনার মধ্যে তো আমি তো অন্তত মেজরিটি পার্সেন্টেজ আমি দেখলাম যে ভারতের সাপোর্টার।
দেখেন, সে বলতেছে যে ভারতের হারার জন্য বাংলাদেশের যে উচ্ছ্বাস, এটা নাকি সাধারণ চিত্র না। অর্থাৎ চঞ্চলের মতে বাংলাদেশের সংখ্যায় অতি নগণ্য কিছু লোক ভারতের এই পরাজয় উচ্ছ্বাস করছে, তাই নাকি চঞ্চল? ঠিক বলছো তো? আচ্ছা চলেন আমরা মোটা দাগে এই কথাটা যে সত্য না তার একটা প্রমাণ নেই। খুব বেশি দূর যাইতে হবে না। চঞ্চল যে ইন্টারভিউ দিছে যে আজ আজ তাক বাংলা নামে চ্যানেলটা, সেইখানে জনগণের প্রতিক্রিয়া কি বা রিয়াক্ট কি, আমরা তাইলে বুঝতে পারবো যে মানুষের তার কথার প্রতি সমর্থন কতটা ছিল। কারণ আমরা তো জানি যে সোশ্যাল মিডিয়া এই যুগে জনমতামতের একটা আয়না, তাই না? তো চলেন দেখি কি দেখিচ্ছেন সবাই। দেখেছেন তো যে এখানে হা রিয়াক্টের পরিমাণ পোস্টের মোট রিয়াক্টের অর্ধেকের চাইতেও বেশি, তাই না? তো এই চ্যানেলটা তো বাংলাদেশি চ্যানেল না, তাই তুলনামূলকভাবে আমাদের দেশের ক্রিকেট প্রেমীরা এই পোস্টটা ততটা পাবে না, তাদের সামনেও যাবে না। যতটুকু যার সামনে গেছে তার মধ্যে জনগণ তার রায় জানাই দিছে, তাই না? তাহলে এখন কথা হইলো যে চঞ্চলের বলা কথা যদি সত্য হইতো তাহলে নিশ্চয়ই এই ইন্টারভিউ স্ট্যাটাসে হা রিয়াক্টের সাগরে এইভাবে ভাসতো না, মানুষ লাভ রিয়াক্ট দিত, তার কথা নিয়ে উপহাস করিয়া হাসি তামাশা করতো না, তারা জোকারের চোখে দেখতো না, হয়তো স্যাড রিয়াক্ট থাকতো অথবা লাভ রিয়াক্ট থাকতো, তাই না? চঞ্চল আরো কইছে যে দেশের মোট জনগণের বিশ কোটির মধ্যে হয়তো দুই কোটি মানুষ ভারতের এই হারায় আনন্দ করছে, আর আঠারো কোটি নাকি ভারতের পক্ষে। তাইলে আমি চঞ্চল রে বলবো যে বাংলাদেশ থেকে করা পোস্ট গুলা প্রত্যেকটা দেখো, তুমি তুমি নিজেই প্রশ্ন করো যে কেমন সত্যতা আছে তোমার দেওয়া এই বয়ানে। এরপর আরো বাংলাদেশের রায় জানতে চাইলে তুমি এই ভিডিওটা দেখতে পারো।
ভারতের বিপক্ষে যদি কলা গাছে খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
ইন্ডিয়া বিরাট কোহলির প্যান্ট খুল গয়া।
इंडिया ने इंडिया ने अपना औकात देखा दिया।
কারণ তারা চোর, তারা সবসময় চুরি করে। তারা একটা উইকেটও চুরি করলো, আপনারা সবাই দেখলেন যে তারা উইকেট চুরি করলো।
ইন্ডিয়ার হারাতে জিতেছে গোটা ক্রিকেট বিশ্ব, জিতেছে দক্ষিণ এশিয়া ক্রিকেট।
বাসায় কাজের জন্য বুয়া খুঁজে পাওয়া যায় না, টিএসসি তার সাথে কি ইন্ডিয়া সবাই বুয়া বুয়া।
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দের ঝর্ণা বয়ে যাচ্ছে। তারা যে কান্না করতেছে এটাই আমাদের সুখ।
একসাথে জিতেছে দক্ষিণ এশিয়া। চুরি সব জায়গায় চলে না, সবাই সাথে চলে না। এক কথা, ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া।
তো ভিডিওগুলো দেখলে তুমি বুঝতে পারবা যে তোমার মতামতের মূল্য আর গ্রহণযোগ্যতা বাংলা মানুষের কাছে কতটুকু।
আমি আর সে ব্যাপারে নাই বললাম। আর তুমি তোমার ইন্টারভিউয়ের আলাপে ঢাকা ইউনিভার্সিটির কথা বলিস না, এই দেখো সেখানে শুধু গুটি কয়েক লোক না, ঈদের আমেজে মাইতা উঠিছে পুরা ভার্সিটির সবাই। আর টিএসসির মোড় একটা দেখবা, এ দেখো। তো সেদিন যদি তুমি ঢাকা ইউনিভার্সিটির হলের সামনে বা টিএসসির মোড়ে যাইতা তাহলে বুঝতে পারতা যে তুমি কতটুকু ঠিক বা ভুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তো চা চপ আর সিঙ্গারা ছাত্রলীগই খায়, তাই না? ওখানে তো বিএনপি শিবির নাই। তাহলে বুঝতে পারতা যদি খেলা শেষে মোড়ে থাকা দোকানগুলোর সামনে থাকা মানুষের উল্লাসের চিৎকার সামনাসামনি দেখতা, তাহলে তোমার এই বয়ান জানলা দিয়ে পালাইতো। তুমি তোমার বক্তব্যের আরেক জায়গায় কইছো যে তুমি নাকি দেখছো যে মেজরিটি অংশ এই খেলায় ভারতের সমর্থক ছিল আর তাদের আহাজারি ছিল। থাক, কোন সোর্স থেকে দেখলা তুমি এই মেজর অংশটা? শুধু তুমি আর তোমার পর বাড়ির লোকজনদের দেখলে হবে, মেজর বানাইলে চলবে? দরজা জানলা খুইলা চারপাশের লোকজনের অভিব্যক্তি দেখো, সেটাও তো দেখার দরকার আছে, তাই না? নিজের মন গড়া মতামত না দিয়া যদি বাইরে তাকায় দেখতা তাহলে সেলসেলায় বুঝে যেতা যে তুমি কেমন সত্য কথা বলছো। আবার চঞ্চল তার বক্তব্যের একটা জায়গায় বলছে যে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা ভারত সমর্থন করে, আর যারা বিপক্ষের শক্তি তারা ভারতের এই পরাজয়ে উল্লাস করতেছে। সে বলতেছে যে মুক্তিযুদ্ধের সময় ভারতের অবদান কেউ স্বীকার করে, কেউ করে না। সে আরো বলতেছে যে এই অবদান নাকি যারা স্বীকার করে না তারা প্রজন্মের পর প্রজন্ম ধইরা ভারতের বিরোধিতা কইরা যাইতেছে, এইটা নাকি তাদের জিনের মধ্যে ঢুইকা গেছে। আরে এটা তো রেসিজম, মানে ভারত বিরোধিতা রক্তের মধ্যে থেকে গেছে। তুমি এতখানি উগ্র হয়ে উঠছো যে খেলা হইলো ইন্ডিয়ার অস্ট্রেলিয়ার, আর তার মধ্যে আলাপ আনিছো সুদূর পাকিস্তানের। তো চঞ্চল, তুমি তো খুব মুক্তিযুদ্ধের চেতনার লোক, তাই না? আচ্ছা, চেতনা তোমার মধ্যে, তাহলে চেতনা নিয়ে এটা কেন বলো না যে গত পনেরোটা বছর ধইরা কিভাবে ভারত একটা অনির্বাচিত ফ্যাসিস্ট শাসককে সমর্থন দিতেছে, একটা গুম খুনের রাষ্ট্র কায়েম করেছে? এটা কেন বলো না গত পনেরো বছরে যারা ব্যাংক লুট করেছে, টাকা পাচার করেছে, সম্পদের পাহাড় বানাইছে, তাদের একটা ওই চেতনা করা ছাতার বাইরে না কেন? এটা বলো না কেন যে সিন্ডিকেট বর্তমানে জিনিসপত্রের দাম আকাশ দাম বাড়াইয়া মুনাফা খাইতেছে, এই সবগুলো রসুনের গোয়া এক জায়গায় কেন? চেতনায় কেন? যে চেতনার বুলি তুমি আওড়াইতেছো, এটা কেন বলো না যে চেতনা এখন কারি কারি টাকা বানানোর এক মন্ত্রে পরিণত হইছে? সব আকাম কইরাও শতভাগ মাপ পাওয়ার সার্টিফিকেট হিসেবে গত পনেরো বছর হওয়া এমন একটা হাজার কোটি পাচারকারীর নাম বলো তো যে কিনা তোমার তথাকথিত এই চেতনার দলের না, মুক্তিযুদ্ধের পক্ষের লোক না। আর তুমি মুক্তিযুদ্ধে ভারতের অবদানের আলাপ মারাও। মুক্তিযুদ্ধে ভারত কি বাংলাদেশকে স্বাধীন করেছিল? করে নাই। তারা করেছিল পাকিস্তান ভাঙিছিল। তারা জানতো যে দুই পাশ জুড়ে একটা দেশ থাকলে তারা অপশক্তি প্রয়োগ করতে পারবে না, তাই তারা অপশক্তি প্রয়োগে এটা করছে। তারা জানতো যে পাকিস্তান থাকলে বাংলাদেশের উপরে, এই ভূখণ্ডের উপরে তার দখলদারি করতে পারবে না, তাই দখলদারির জন্য পাকিস্তানটা ভাঙিছিল। সোজা হিসাব। এইটা কেবল একটা দেশভাগ ছিল না। যদি স্বাধীনই হইতো তাহলে স্বাধীনতার বাহান্ন বছর পরে এসেও কি আমরা আমার দেশের মানুষকে উঠাই নিয়ে যায় ভারতে? কি কইরা ভারতের ইঙ্গিতে আমাদের দেশের মানুষ গুম হয়, খুন হয়? কি কইরা ডিজিএফআই এর লোক কাউরে গুম করার পরে জিজ্ঞাসাবাদ করবে বইলা বলে যে তুমহে হিন্দি আতা হয় ক্যা?
কেমনি সুজাতা এরশাদরে বলে নির্বাচনে আসো, নাহলে জামাত বিএনপি ক্ষমতায় আসবে। bangladesh এ জামাত আসবে না বিএনপি আসবে ক্ষমতাতে, সুজাতার বাপের কি? দিনের পর দিন পাখির মতো গুলি কইরা মানুষ মারে সীমান্তে ইন্ডিয়া। শুধু তাই না, মাইরা আবার কাটাতারে ঝুলায় রাখে। র্যাব উঠায় নেওয়ার পরে বিএনপি নেতাকে সালাউদ্দিনকে কিভাবে ভারতের মাটিতে আবিষ্কার করা হয়? সুখরঞ্জন বালি হাইকোর্টের সামনে থেকে অপহৃত হওয়ার পরে কিভাবে তাকে ইন্ডিয়ার জেলে পাওয়া যায়? bangladesh এর অভিন্ন নদীগুলোকে বাদ দিয়া শুকায় মারছে কে? আর এই হাসিনা সরকারের বর্বর শাসনকে টিকায় রাখছে কে? bangladesh এ হাসিনা সরকার যে আড়াই হাজার লোককে খুন করলো এই পনেরো বছরে, হাজার হাজার মানুষকে গুম করলো, আয়নাঘর বানাইলো, প্রাইভেট ডিটেনশন সেন্টার বানাইলো, এইটা নিয়ে তো তোমার মাথা ব্যথা নাই। তুমি তো আনন্দে ছবি তোলো তার সাথে, এই যে তার সাথে লটকা লটকি তো করো ঠিকই, কেন করো ওটা বুঝি আমরা। খালেদা যে আন্দোলন করেছিল তাই তার বাসাত গিয়ে হামলায় পড়েছিল, তাই না? তার বাসার সামনে কিভাবে টাকা দিয়ে আসছিল। মুক্তিযুদ্ধের সাহায্যের নামে ইন্ডিয়ার ছিল এটা bangladesh কে গোলাম বানানোর অভিনব কৌশল। এটা যে প্রকৃত স্বাধীনতা না, এটা বাংলার মানুষের সাথে ভারতের যে একটা প্রতারণা ছিল তা দেশের মানুষ এখন জানা গেছে। তাই তারা ভারতের পরাজয় উল্লাস করে। বাপের জমিদারির মতো ফ্রিতে ট্রানজিট নেওয়া, একতরফা টিভি চ্যানেল সহ বিভিন্ন পণ্য বেচা, আমার দেশ থেকে টাকা নিয়ে যাওয়া, ইলিশ ডাকাতি কইরা আবার সেই ডাকাতি করা ইলিশ পূজায় খাওয়া, bangladesh কে রেমিটেন্সের তিন নম্বর সোর্স বানানো, দেশের আইন আদালত সহ সব জায়গায় বেআইনি ভাবে মাতব্বরি করার লাইগাই তারা এইটা করেছে। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা এখন এটা বুঝে, মুক্তিযুদ্ধ ছিল পাকিস্তান থেকে bangladesh আলাদা কইরা তারপরে তো ভারতের লুটে পুটে খাওয়ার মতো একটা জায়গা বানানোর প্রতারণা। তাই তারা ভারত প্রতারকের পরাজয়ে উল্লাস করে। তারা ভারতের পরাজয়ে উল্লাস করে কারণ তারা নিজের দেশকে একটা নব্য উপনিবেশ হইয়া যাওয়া দেখা, এইটা দেখা কষ্ট পায় বলে তারা উল্লাস করে। কারণ উল্লাস করা প্রত্যেকটা মানুষ দেশপ্রেমিক বইলা। তাদের নিজ দেশের স্বার্থ যে দেশ চরমভাবে বিঘ্নিত করছে অবিরত, সেই দেশের প্রতি ঘৃণা প্রকাশ করে প্রত্যেকটা মানুষ নিজের সত্যিকারের দেশপ্রেমিক হিসেবে জানান দেওয়ার জন্য করে। আর তুমি চঞ্চল এই মানুষগুলারে উল্টা বিষোদ্গার কইরা এইটা প্রমাণ করছো যে bangladesh এর প্রতি তোমার ন্যূনতম মায়া নাই। এই দেশের ভারত লুইটা পিটা খাইলেও তোমার এটা নিয়ে বিন্দু মাত্র মাথা ব্যথা নাই, সেটা তুমি জানান দিছো। তুমি জানান দিছো যে bangladesh এর নিরাপত্তা বা স্বার্থ রক্ষার ক্ষেত্রে দেশের সম্পদ বন্ধুরূপী শত্রু রাষ্ট্র ভারত নিয়ে গেলেও তুমি সেই ভারতের পক্ষে ছাপাই দিবা। মানে তুমি এরকম মাল যে জামাইয়ের খাওয়ার নাঙের গুণ গাও, তুমি থাকবা খাবা bangladesh এ আর মন্ত্র জপবা ভারতের। তো কথা হইল যে চঞ্চল bangladesh এর ভারতের এমন নির্মম সব অন্যায় অবিচার দেখাও কেন ভারতের পক্ষ নিয়ে সাফাই দেয়? এর উত্তর হইল এই পোস্টগুলা, তারই পোস্ট। দেখেন, এই দেখেন, দেখেছেন? আর এটা দেখেন, দেখেন দেখেন, এই দেখেন, দেখেছেন? আর এটা দেখেন, দেখলেন তো ওর গত গত ভাব। চঞ্চল হইতেছে হাসিনার কালচারাল রাঠিয়াল, আর তাই তো ফ্যাসিস্ট হাসিনা সরকারের দল যেমন মুক্তিযুদ্ধের চেতনা বয়ান বাঁচে, যেমন ভারতের মতো পেট কাটার ওস্তাদ দেশে বন্ধুদেশ হিসেবে জনগণরে দেখাইতে চায়, আলগা মোমেন যেমন বলে ভারত bangladesh বউ জামাইয়ের সম্পর্ক, ঠিক তেমনি একই ধাঁচের বয়ান চঞ্চলও দেয়। চঞ্চল হইতেছে হাসিনার ফ্যাসিবাদের এক ফোঁটা বিষ। চঞ্চলের বক্তব্য কেন ভয়ানক, শুধু প্রতিবাদযোগ্য নয়, কেন ভয়ানক? সে বলতেছে যারা ইন্ডিয়ান ক্রিকেট দলকে সমর্থন দেয় না বা ইন্ডিয়া বিরোধী, তারা বংশগতভাবে ইন্ডিয়া বিরোধিতার জিন বহন করে, এটা নাকি তাদের বংশগত সমস্যা। এটা তো নাজিবাদী রেসিস্টদের মতো বক্তব্য। এই কথার মানে বুঝো তুমি চঞ্চল? এর মানে হইল bangladesh এর কোটি কোটি মানুষ ইন্ডিয়া বিদ্বেষী জিন বহন করে চলতেছে, আর এই বক্তব্য তুমি দিছো ইন্ডিয়ান মিডিয়াকে। কি ভয়ঙ্কর ব্যাপার! তাহলে তো এক সমস্যার একটা সমাধান লাগবে। এটা তো সমস্যা, সমাধান কি? মাইরা ফেলাইতে হবে তাইলে ওই মানুষদেরকে যাদের দূষিত জিন আছে। জার্মানি যেরকম কনসেন্ট্রেশন ক্যাম্প করেছিল, ওরকম ইন্ডিয়া কনসেন্ট্রেশন ক্যাম্প করবি bangladesh এ। ইন্ডিয়া বিদ্বেষীদেরকে মাইরা ফেলাবে কনসেন্ট্রেশন ক্যাম্পে। এই ক্যাম্পেইন তুমি করছো ইন্ডিয়ান মিডিয়াতে চঞ্চল। বাংলাদেশিদেরকে দুই পক্ষে ভাগ করলা তুমি, তার বংশ জিন নিয়ে গবেষণা করলা, এই দেশে ভারতের সমর্থক আছে এটাও নানাভাবে বোঝাইতে চাইলা, কিন্তু এই যে ভারত বিদ্বেষের পেছনে ভারতই সব কারণ তৈরি করছে সেটা নিয়ে দুইটা শব্দ বলার মতো তোমার মুরদ হইল না। আওয়ামী লীগ করতেছো, অসুবিধা নাই, রাজনীতি করবারই পারো, কিন্তু একটা ফ্যাসিস্ট দলের লেসপেন্সার হইয়া তুমি যে রেসিস্ট দানব হইয়া উঠিছো সেটা বোঝার মতো বুদ্ধি তোমার ঘটে নাই, কারণ ডায়ালগ তার একজন লিখে দেয়। তাই পর্দায় নায়ক হইতে পারো, বাস্তব জীবনে নিজে যখন ডায়ালগ লিখো সেটা হইয়া ওঠে একজন নিরেট ভিলেনের কথা। দুনিয়া বহুত ফ্যাসিস্ট বান্ধব মেধাবী অভিনেতা আছিল, সবাই কালের গর্ভে হারায় গেছে। যাই হোক, তোমার বড় ভাইয়ের বন্ধু হিসেবে তোমার কয়টা আখেরি উপদেশ দিই, আমি মনে করি এটা আমার দায়িত্বও বটে। শিল্পীর কখনো ক্ষমতার কাছে মাথা নোয়াইতে নাই, এটা আমার কথা না। ইমানুয়েল কান্ট বলছিলেন যে আর্ট একটা অটোনোমাস জিনিস, তার নিজের একটা স্বাধীনতা আছে, এবং শিল্পী যদি ক্ষমতাকে সমর্থন করে তাহলে শিল্পীর যে স্বাতন্ত্র্য এবং ইন্টিগ্রিটি সেটা খর্বিত হয়। আধুনিক কালের দার্শনিক থিওডর অ্যাডর্নো অথবা বেঞ্জামিন, ওয়াল্টার বেঞ্জামিন, তারা বলছে যে শিল্পীরা ঐতিহ্যগতভাবে সমাজের প্রতিরোধের শক্তি। তারা যদি রুলিং পার্টির সাথে অ্যালাইন করে, তারা যদি রুলিং পার্টির সাথে যায়, তারা যদি রুলিং পার্টির সাপোর্ট করে, তাহলে শিল্পীর যে রোল একজন সমালোচক হিসাবে, একজন প্রতিস্পর্ধী হিসাবে এবং ন্যায়ের পক্ষে একটা ফিগার হিসাবে, সেটারে সে কম্প্রোমাইজ করে ফেলে। প্লেটো রিপাবলিকে বলছিলেন যে শিল্পীর সমাজে একটা পাওয়ারফুল ইনফ্লুয়েন্স সে জারি করতে পারে তাদের আবেগ দিয়া, তাদের বিশ্বাস দিয়া। তাই শিল্পী যদি ক্ষমতার পাশে চলে যায় তাহলে তার ক্ষমতাকে রাজনৈতিক ক্ষমতা প্রোপাগান্ডার টুল হিসাবে ইউজ করে। এবং তুমি তো তাই করিচ্ছ, তুমি তো তাই, তুমি অটিজম নিয়ে বিজ্ঞাপন করিচ্ছ, তাই না? কেন করো? কারণ হাসিনার নাতিন, তার অটিজম আছে, সেজন্য তোমার এত অটিজম নিয়ে এত আবেগ, এবং ওইখানে পয়সা আছে, পয়সা পাওয়া যায়। হাসিনাক তেলও দেওয়া গেল, পয়সাও কামাই হইল, ভালোই তো।
এই যে জাপল সার্থ ছিল না, ওই কইছিল যে শিল্পীর জন্য ইন্ডিভিজুয়াল ফ্রিডম এটা দরকার, কারণ শিল্পীকে অথেন্টিক হইতে হয়। সে যখন পাওয়ারের সাথে দাঁড়ায় যায় সে তখন অথেন্টিসিটি লুজ করে শিল্পী। ফুকো শিল্পীর ক্ষমতা নিয়ে আলোচনা করেছেন, উনি বলছেন যে শিল্পীকে সবসময় দাঁড়ায় থাকতে হয় যে মার্জিনালাইজড, যারে ধাক্কাইতে ধাক্কাইতে সীমানার পাশে নিয়ে গেছে তার পাশে শিল্পীকে দাঁড়াইতে হয় শক্তি হিসাবে। স্টুয়ার্ট মিলের একটা প্রিন্সিপাল আছে, লিবার্টি প্রিন্সিপাল। তো ওইখানে উনি বলছিলেন যে ফ্রিডম অফ এক্সপ্রেশন মানে কথা বলার স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, এটা যে কোনো সোসাইটির প্রোগ্রেসের জন্য জরুরি। যদি একজন আর্টিস্ট একজন পাওয়ারকে সাপোর্ট করে, ক্ষমতাকে সাপোর্ট করে, তাহলে সে না জেনে বুঝেও সে বিকল্প যে ভয়েস, যে প্রতিবাদী ভয়েস, সেটাকে সাপ্রেস করা, সেটাকে থামায় দেওয়া, সেটাকে চাপায় রাখার ক্ষেত্রে সাহায্য করে। তুমি এই কাজ করিচ্ছ, তোমার অভিনয়ের মেধা আছে, পরিশ্রম করো একটা চরিত্রকে ফুটায় তুলতে, সেটা বোঝা যায়, কিন্তু তুমি কখনো একজন জাত শিল্পী হইয়া উঠতে পারবা না এত মেধা থাকা সত্ত্বেও, কারণ তুমি সংবেদনশীল না, তুমি ইনসাফ বা ন্যায়ের ধারণাটা নাই তোমার মধ্যে, তুমি জানো না এটা কি, তোমার মধ্যে ইনসাফ নাই, জাস্টিস নাই, তুমি সত্য মিথ্যার প্রভেদ বুঝতে পারো না। তুমি সারা জীবন প্রচুর হাততালি পাবা, কিন্তু যেটারে বলে অনার, সম্মান, ওইটা পাবা না কোনোদিন। অনার বা সম্মান পাইতে হইলে ক্ষমতার সামনে দাঁড়াইতে হয়, দাঁড়ায় সত্য উচ্চারণ করার হিম্মত লাগে, সেটা বেশি মানুষের থাকে না। হাততালি দিয়া করবা কি, টাকা পাবা, ভালো লাগবে কিছুদিন, তোমার আত্মীয় স্বজন গর্ব করবে ওই আমার ভাই, কিন্তু যেদিন তুমি থাকবা না সেদিন তোমার নাম নিশানা মুছা যাবে। জীবনে মানুষ জানবে যে এই লোকটা ফ্যাসিবাদের দালাল ছিল। এটাই হবে তোমার শেষ পরিচয়। অভিনেতা চঞ্চল চৌধুরী না, তোমার শেষ পরিচয় হবে তুমি ছিলা ফ্যাসিবাদের দালাল এবং তুমি ছিলা একজন নিকৃষ্ট রেসিস্ট।